আপনার বেতন কি এবছরও বাড়ছে? সরকারি চাকরি করেন, কিন্তু বেতন বৃদ্ধির নতুন নিয়মগুলো জানেন কি? বহুল আলোচিত দু হাজার পঁচিশ সালের নতুন পে স্কেল নিয়ে যা ভাবছেন তা কি সত্যি? আপনার বেতন কি সর্বোচ্চ ধাপে আটকে গেছে, আর বাড়বে না? পদোন্নতি হলে ঠিক কত টাকা বেতন বাড়বে আপনার? এইসব জটিল প্রশ্নের সহজ উত্তর নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। এক মুহূর্তও এড়িয়ে না গিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্যগুলো আপনার আর্থিক পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সরকারি চাকরিজীবীদের জন্য প্রতি বছর জুলাই মাসের এক তারিখ একটি আনন্দের দিন, কারণ এই দিনটিতেই তাদের বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট কার্যকর হয়। এই বৃদ্ধি মূলত আপনার মূল বেতনের উপর একটি নির্দিষ্ট শতকরা হারে প্রদান করা হয়, যা দু হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেলে প্রায় পাঁচ শতাংশ নির্ধারিত ছিল। কোনো কর্মচারীর বেতন যখন তার নিজ গ্রেডের সর্বোচ্চ ধাপে পৌঁছে যায়, তখন স্বাভাবিক নিয়ম অনুযায়ী তিনি আর বার্ষিক ইনক্রিমেন্ট পান না, অর্থাৎ তার মূল বেতন আর বৃদ্ধি পায় না। তবে সরকার যখন নতুন পে স্কেল ঘোষণা করে, তখন সম্পূর্ণ বেতন কাঠামো পুনর্নির্ধারিত হয় এবং সেই অনুযায়ী বেতন আবারও বাড়তে পারে। এছাড়া উচ্চ মূল্যস্ফীতির মতো বিশেষ পরিস্থিতিতে সরকার মাঝে মাঝে বিশেষ প্রণোদনা বা মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে। সরকারি কর্মচারীর বেতন কত, এই প্রশ্নের কোনো সরল উত্তর নেই, কারণ বেতন নির্ভর করে মূলত কর্মচারীর গ্রেডের উপর। বাংলাদেশে বর্তমানে জাতীয় বেতন স্কেল দু অনুযায়ী সরকারি কর্মচারীদের জন্য বিশটি গ্রেড রয়েছে, যদিও সম্প্রতি এই গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়ে আলোচনা চলছে। আসুন সর্বশেষ বেতন স্কেলের কয়েকটি ধাপ দেখে নেওয়া যাক। গ্রেড এক, সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা নির্ধারিত। গ্রেড দুই, ছেষট্টি হাজার থেকে ছিয়াত্তর হাজার চারশো নব্বই টাকা। গ্রেড নয়, প্রথম শ্রেণীর কর্মকর্তা বা বিসিএস ক্যাডার, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। গ্রেড দশ, দ্বিতীয় শ্রেণী, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। গ্রেড এগারো থেকে ষোলো, তৃতীয় শ্রেণী, এই গ্রেডভুক্তদের বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু হয়ে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। গ্রেড সতেরো থেকে বিশ, চতুর্থ শ্রেণী, সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। তবে এটি শুধু মূল বেতন বা বেসিক স্যালারি। এর সাথে আরও যুক্ত হয় বিভিন্ন গুরুত্বপূর্ণ ভাতা, যেমন বাড়ি ভাড়া ভাতা, চাকরির স্থান অনুযায়ী মূল বেতনের একটি নির্দিষ্ট হারে, যেমন ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য পঞ্চাশ শতাংশ এই ভাতা দেওয়া হয়। চিকিৎসা ভাতা, সকল কর্মকর্তা কর্মচারী প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণে চিকিৎসা ভাতা পান, যা বর্তমানে এক হাজার পাঁচশো টাকা। শিক্ষা সহায়ক ভাতা, সন্তানের পড়াশোনার জন্য প্রতি মাসে পাঁচশো টাকা করে সর্বোচ্চ দুই সন্তানের জন্য এক হাজার টাকা ভাতা দেওয়া হয়। বাংলা নববর্ষ ভাতা, প্রতি বছর বাংলা নববর্ষে মূল বেতনের বিশ শতাংশ হারে একটি বিশেষ ভাতা প্রদান করা হয়। এই সমস্ত ভাতা মিলিয়েই একজন সরকারি কর্মচারীর মোট বেতন নির্ধারিত হয়। সরকারি চাকরিতে পদোন্নতি বা প্রমোশন শুধু মর্যাদা এবং দায়িত্বই বাড়ায় না, বরং বেতনেও একটি উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসে। পদোন্নতি হলে একজন কর্মচারী উচ্চতর গ্রেডে উন্নীত হন। এই সময়ে ফিক্সেশন নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে তার নতুন বেতন নির্ধারণ করা হয়। এই পদ্ধতিতে কর্মচারীর পূর্বের অভিজ্ঞতা এবং নতুন পদের বেতন স্কেল বিবেচনায় নিয়ে বেতন চূড়ান্ত করা হয়।
পদোন্নতির ফলে শুধু মূল বেতনই বাড়ে না, আনুপাতিক হারে বাড়ি ভাড়া ভাতা সহ অন্যান্য সুবিধাও বৃদ্ধি পায়, যা মোট বেতনে একটি ইতিবাচক প্রভাব ফেলে। এখন আসা যাক সবচেয়ে আলোচিত প্রশ্নে, নতুন নবম পে স্কেল কি আসছে? দু হাজার পনেরো সালের পর প্রায় দশ বছর অতিক্রান্ত হওয়ায় একটি নতুন বেতন কাঠামোর প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। অস্বাভাবিক মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে সরকারি কর্মচারীদের পক্ষ থেকে নতুন পে স্কেলের দাবি জোরালো হচ্ছে। সম্প্রতি অন্তর্বর্তী সরকার একটি নতুন পে কমিশন গঠন করেছে, যা আগামী ছয় মাসের মধ্যে তাদের সুপারিশ জমা দেবে বলে জানা গেছে। এই কমিশনকে দেশের অর্থনৈতিক সক্ষমতা, মূল্যস্ফীতির চাপ এবং কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় বিবেচনায় করে একটি বাস্তবসম্মত বেতন কাঠামো তৈরির নির্দেশনা দেওয়া হয়েছে। নতুন পে স্কেলে গ্রেডের সংখ্যা কমিয়ে আনা এবং বেতন বৈষম্য হ্রাস করার মতো বিষয় আলোচনায় রয়েছে। আশা করি সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি, পদোন্নতি এবং নতুন পে স্কেল সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। সরকারি চূড়ান্ত ঘোষণার পরই দু হাজার পঁচিশ সালের নতুন বেতন কাঠামোর প্রকৃত চিত্র পাওয়া যাবে। নতুন পে কমিশনের যে কোনো আপডেট এবং নির্ভরযোগ্য তথ্য পাওয়ার সাথে সাথেই আমরা আপনাদের জন্য বিস্তারিত ভিডিও নিয়ে আসব। যদি এই ভিডিওটি আপনাদের কাছে তথ্যবহুল মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে জানান। আর এমন গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।